প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব এসএসসি পরীক্ষার জন্য সাধারণ গণিতের পরিমিতি অংশের দুটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা নিয়ে, যেটি বোর্ড পরীক্ষায় প্রায় এসে থাকে, বিশেষ করে এমসিকিউতে এসে থাকে অথবা সৃজনশীলে ক নম্বরে এসে থাকে। তো প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ যে একটা ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে যথাক্রমে 10 সেন্টিমিটার ও 12 সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণটা দেওয়া আছে 30 ডিগ্রি। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। একটা ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর ওই বাহু দুটির অন্তর্ভুক্ত কোণটা দেওয়া আছে, তাহলে সেই ত্রিভুজটার ক্ষেত্রফল কী করে বের করতে হয় সেটা আমি আজকে আলোচনা করবো। দেখো, একটা ত্রিভুজ আঁকি আমরা, ত্রিভুজ এবিসি একটা ত্রিভুজ, এবিসি একটা ত্রিভুজ। এই বাহু দুটির একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 10 সেন্টিমিটার। মনে করো এবি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত? 10 সেন্টিমিটার। আর বিসি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত? 12 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার। তাহলে এবি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 10 সেন্টিমিটার আর বিসি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত? 12 সেন্টিমিটার। এই বাহু দুটির অন্তর্ভুক্ত কোণটা দেওয়া আছে কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কি করে বের করব সেই নিয়মটা আজকে আমরা শিখব। যদি দেখবে কোনো ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে আর ওই বাহু দুটির অন্তর্গত কোণটা দেওয়া থাকবে, মানে এই বাহু দুটি মিলিত হওয়ার ফলে যে কোণটা তৈরি হবে সেই কোণটা দেওয়া থাকবে, সেক্ষেত্রেই শুধুমাত্র এই সূত্র প্রযোজ্য হবে। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান সমান, দেখো একবারে সহজ, প্রথমে হাফ নিতে হবে, হাফ নিয়ে 1/2 নিব, নিয়ে এই বাহু দুটি গুণ করতে হবে, ইন্টু কত? Into 10 into 12 into sine 30 degree. এটা হলো ফর্মুলা। এত বর্গ বর্গ সেন্টিমিটার। আমি আবার বলছি, প্রথমে যেটা করতে হবে হাফ নিব, এই যে দুটো বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এই বাহু দুটোর দৈর্ঘ্য গুণ করব, হাফ গুণন 10 গুণন 12 গুণ দিব, এখানে সাইন, অবশ্যই সাইন নিব, সাইন, আর এখানে যত ডিগ্রি থাকবে সেটা সাইন 30 ডিগ্রি। এখন দেখো 1/2 1/2 into 10 into 12 আর সাইন 30 ডিগ্রি মান হচ্ছে 1/2 বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে উপর হচ্ছে 12 10 120, নিচে হলো 2 2 4 বর্গ সেন্টিমিটার। ভাগ করলে আসবে কত? 30 বর্গ সেন্টিমিটার।
আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, যদি এই ধরনের প্রশ্ন এসে থাকে, দুটো বাহু দেওয়া থাকবে আর বাহু দুটো অন্তর্গত কোণটা দেওয়া থাকবে, তাহলে সেক্ষেত্রে ওই ধরনের ত্রিভুজগুলোর ক্ষেত্রফল বের করার সূত্র হলো হাফ, এই বাহু দুটো গুণ করতে হবে, এখানে অবশ্যই সাইন নিতে হবে, সাইন, আর এখানে যত ডিগ্রি থাকবে তত ডিগ্রি বসিয়ে দেব, হাফ 10 12, আর সাইন 30 ডিগ্রি মান আমাদের জানা আছে কত 1/2। আমরা যে 10 আর 12 গুণ করে 120 হলো, 2 দিয়ে গুণ করে 4, তো 4 দিয়ে 120কে ভাগ করলে কত হবে 30 বর্গ সেন্টিমিটার। এবারে 2 নম্বর প্রশ্ন আসি আমরা। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, এখানেও সেম একই কোশ্চেন, দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, দেখো দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 26 আর 28, আর ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে বাহুদের অন্তর্গত কোনটা, এবার কোনটা চাচ্ছে। যেমন দেখো আমি আবারও একটা চিত্র আঁকবো, একটা হলো দেওয়া আছে 26 আর একটা 28, একটা 26 একটা 28, 26 28। মনে করো সাপোজ ধরো যে এবিসি একটা ত্রিভুজ, এই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 26 সেন্টিমিটার, আর এটা দেওয়া আছে কত 28 সেন্টিমিটার। তাহলে একটা বাহু দেওয়া আছে 26 সেন্টিমিটার আর একটা দেওয়া আছে 28 সেন্টিমিটার। ক্ষেত্রফল, অতএব ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল দেওয়াই আছে, ক্ষেত্রফল দেওয়াই আছে কত 128 বর্গ সেন্টিমিটার, মানে 128 বর্গ সেন্টিমিটার দেওয়া আছে এটা। তো আমাদের এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা ক্ষেত্রফল বের করার সূত্র আমরা জানি, আর এখানে কোণটা আমরা ধরে নেব থিটা, এই থিটার মানটা আমাদের বের করতে হবে। তাহলে হাফ, দেখো এখানে 26 নিব, নিব হলো 28, নিব সাইন থিটা is equal, এটা দেওয়া আছে কত 182, 182 দেওয়া আছে, 128 না 182, 182। আমি আবার বলছি, ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে 182 দেওয়া আছে, আর এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমাদের জানা আছে, যদি বাহু দুটো দেওয়া থাকে, অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, সেক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে হাফ এই বাহু দুটো গুণ করতে হবে, আর এখানে কোণটা নিতে হবে সাইনের, সাইন থিটা, সাইন থিটা, এই থিটার মানটা আমরা বের করবো 182। এখানে দেখো তাহলে আমরা 2 দিয়ে 26, 2 13 26 হবে, 26 হবে, আর সাইন থিটা এখানে 13 আর 28 আমরা গুণ করবো, 13 28 যদি গুণ করি আমরা তাহলে কত আসবে 13 into 28 sine theta is equal 182। তাহলে সাইন থিটা সমান কত হবে, উপরে 182, নিচে কত হবে 13 আর 13 গুণন 28, সাইন থিটা এটা গুণ করলে ভাগ করলে আসবে কত? 1/2। যদি আমরা এই দুটো গুণ করি আর 188 দিয়ে ভাগ করি তাহলে 1/2 আসবে। তাহলে sine theta is equal to sine 30 degree, অতএব থিটা সমান কত? 30 ডিগ্রি। এভাবে খুব সহজে আমরা এই ধরনের প্রশ্নগুলোর আমরা সলিউশন বের করতে পারবো।